খানাবাড়ী রেলওয়ে স্টেশন এটি হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা থানার ৬টি রেলওয়ে স্টেশনের মধ্যে একটি অন্যতম রেলওয়ে স্টেশন। খানাবাড়ী রেলওয়ে স্টেশনটি নরসিংদী থেকে আসতে দ্বিতীয় নম্বর রেল স্টেশন রায়পুরার।
সালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আছি খানাবাড়িতে। এটি কিন্তু রায়পুরা উপজেলার দ্বিতীয় নাম্বার, ভৈরব থেকে আসতে কিন্তু এটা 4 নাম্বার। এ হচ্ছে খানাবাড়ি রেল স্টেশন। আজকে আমরা এই স্টেশনটিও ড্রোনের মাধ্যমে দেখাবো। আমি আছি, জাহাঙ্গীর ভাই আছে, তারপরে আমার সাথে কিন্তু
নান্টু ভাই আছে,
নান্টু ভাই আছে ক্যামেরার পিছনে। এখন নান্টু ভাইরে কিছু বলার জন্য।
এটা হচ্ছে খানাবাড়ি। আমাদের ভিডিও কেমন লাগছে একটা লাইক একটা কমেন্ট দিয়ে বক্সে জানিয়ে দিবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে।
আচ্ছা, এখন যে এটার নাম যে খানাবাড়ি, খানাবাড়িটা কি লেগে হইলো?
ধন্যবাদ।
খানাবাড়িটা কি হয়েছে?
খানাবাড়ি।
জানি আমাদের মতো আপনাদেরও মনে প্রশ্ন জাগতেছে খানাবাড়ি কেন হলো। আসলে এই তথ্য আসলে আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে খানাবাড়ি নামের উৎপত্তি কোথা থেকে হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। নরসিংদীর রায়পুরা উপজেলার সকল মানুষের অনেক বড় পাওয়া কিন্তু এই বাইরুটটি। খানাবাড়ি স্টেশনের পাশ দিয়ে দেখেন বয়ে গেছে কত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। আসলে রেলপথের সাথে কিন্তু একদম রায়পুরা টু নরসিংদী যে যোগাযোগ রাস্তা, এই রাস্তাটা দেখেন কত সুন্দর এবং মনোরম পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে কিন্তু বয়ে গেছে।